বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানিও, আর আমিও ভালো আছি। আর আজকে হলো জন্মাষ্টমী, সবাইকে জানাই হ্যাপি জন্মাষ্টমী। তো চলো, আজকে দিনটা না খুব একটা ভালো নয়, কারণ ভোর রাত্রির থেকে, প্রায় অর্ধেক রাত্রির থেকেই বলতে পারো বৃষ্টি হচ্ছে, সমানে সমানে বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, এত শীত লাগছে। তো যাই হোক, আজকে আমি উপোস করেছি, কারণ আজকে আমার গোপুসোনাকে কিছু করে দিতে পারছি না, তবে চেষ্টা করব একটু ক্ষীর করে দেওয়ার, আর সাথে মা ওগুলো বাকিগুলো নিয়ে আসবে করে বলেছে, তালের বড়া, লুচি। তো যাই হোক, আমি করতে পারবো না। এই যে চঞ্চল চঞ্চল দুষ্টু ছেলে, একদম থাকে না চুপচাপ। ও রান্নাবাটি খেলছে দেখো, কড়াই নিয়ে খুন্তি নিয়ে সব সময়ের জন্য কড়াই খুন্তি নিয়ে কাজ। এই যে খেলা করছে, তোমরা দেখো ওর খেলনা। ওর কিছু না কিছু লাগবে বুঝলে হাতে, নাইলে ও চুপ থাকবে না। তো এতক্ষণ ব্যস্ত করছিল, খুবই চঞ্চল, খুবই চঞ্চল ও। তো তোমাদের দাদা ভাই অফিসে বেরিয়ে গেছে, আর ও কান্না করছিল। তো সকালবেলায় তোমার দাদা ভাই পুজো দিতে গেছে বুঝলে, তো পুজো দেওয়ার সময় ও বুঝতে পেরে গেছে যে বাবা ঘরে নেই। এদিক ওদিক মানে এ ঘর ও ঘর বাথরুম দেখে তখন চুপচাপ সিঁড়ি দিয়ে উঠছে। অংশ উঠে আমি অর্ধেক দেখছি এক সিঁড়ির ধাপ পেরিয়ে গিয়ে আর একটা সিঁড়িতে পা দিয়েছে। দিয়ে আমি তো দৌড়ে গিয়ে দেখছি চুপচাপ উঠছে আস্তে আস্তে। দিয়ে আমি আবার ধরলাম, তো সোজা ঠাকুর ঘরে চলে গেল। তো কি আনন্দ। এখন তো দেখো দুষ্টুমি, এত দুষ্টু, সব সময়ের জন্য বাসন লাগবে খেলনার জন্য। তো বন্ধুরা, তোমরা ওর খেলা করা দেখো। এত হাওয়া দিচ্ছে, কি বলবো, প্রচন্ড বাতাস দিচ্ছে। কি করছো? কি করছো তুমি?
ওই যে ঢাকাটাকে কড়াইয়ে ভরে নিয়েছে, যে দেখতে পাচ্ছ রান্না করছে। ও রান্না করতে না ভীষণ ভালোবাসে, তো নিজের মতো খেলা করছে। আর আমার সব কাজ আমি সকালবেলায় উঠেছিলাম, উঠে সমস্ত কাজই করে নিয়েছি, ঘর টর মোছা সব কমপ্লিট। এই যে ঘরে লাইটগুলো বন্ধ করে দিয়েছি, এখানে সব লাগানো রয়েছে কারণ প্রচণ্ড বাতাস দিচ্ছে বলে। তো এই যে বাসন টাসন ধোয়া, তোমাদের দাদা ভাই একটু সাবুর খিচুড়ি করে দিলাম, খেয়ে চলে গেল। আমার কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি বন্ধুরা আমি ঠাকুর ঘরে চলে এসেছি এতক্ষণে, কারণ এখন 4টে মতো বাজে, কারণ তোমাদের দাদা ভাই এক্ষুনি এলো। এবার আমি গোপু সোনাকে পরিষ্কার করব, কারণ আমার ছোট গোপু তো ধরো নামছেই না কোল থেকে, দুষ্টু, আর ওকে নিয়ে আমি পারবো না বলে আসেনি, কারণ ও খুব চঞ্চল। সেজন্য তোমাদের দাদা ভাই একটু আগেই এলো, একটুখানি এই স্নান করেই পাপাইকে ধরে নিয়েছে। তো চলো আমি আগে আমার গোপু সোনার ব্যবস্থাটা করি, কারণ আজকে আমার গোপু সোনার হ্যাপি বার্থডে, আর গোপু সোনাকেই আমার সাজানো গুজানো কিচ্ছু করা হয়নি। একটা মানুষ আর কত দেখে যাওয়া যাবে। তো চলো বন্ধুরা, আগে আমার গোপু সোনার ব্যবস্থা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিই। তো বন্ধুরা সবার আগে দেখায় আমার গোপু সোনার জন্য জামা নিয়েছি, কালকে গিয়েছিলাম বাজারে। তো এই যে একটা বড় ঘাগরা নিয়েছি, ভাঁজ করা রয়েছে এটা। আর নিয়েছিলাম এখানে মালা, এই যে চুড়ি, আর একটা লক্ষ্মী আছে, সেই লক্ষ্মীর জন্য একটা জামা নিয়েছি, সব ম্যাচিং ম্যাচিং নিয়েছি। আর এখানে নারায়ণের ধুতি পাঞ্জাবি, ব্যাস। আর এই যে সব থেকে আমার বেশি ভালো লেগেছে গোপাল সোনার মুটুকটা। বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও মুটুকটা কেমন হয়েছে। বন্ধুরা ফাইনালি আমার গোপালের সাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমার গোপু সোনা দেখতে পাচ্ছ। তো কেমন সাজানো হয়েছে আমাকে কমেন্টে জানিও। তো আমার না এই সাদা লাইটটা খারাপ হয়ে গেছে, ওর জন্য তোমাদের একটু ঝাপসা ঝাপসা লাগছে, কিন্তু ফোনের থেকে মনে হচ্ছে সামনে বেশি সুন্দর লাগছে জানো। তো যাই হোক, এখন খারাপ যখন হয়ে গেছে তখন আমি তো কিছু করতে পারবো না, দেখো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ঠাকুরের কাজ আমার সাজানো কমপ্লিট, কিন্তু গোটা ঘর এই যে অগোছালো হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এগুলো আগে সবার আগে আমি পরিষ্কার করে নিই। আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ওখানে সব ঠাকুরের প্রসাদ নিয়ে রেখে দিয়ে সাজিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছ এখানে লুচি করেছি, তালের বড়া, এখানে ক্ষীর, পায়েস, সামাই, গাজরের তালের পায়েস, নাড়ু, নারকোল, মিষ্টি, যাই হোক ক্ষীর, যতটুকু পেরেছি ততটুকু আয়োজন করেছি। তো চলো পুজোটা সেরে নিয়ে এবার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudev, Krishna Shubham Krishna Damodaram Nath Narayan Janaki Vallabh. Krishna कहते हैं मेरा कान्हा खाते नहीं, यशोदा के जैसे खिलाते नहीं।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.